এখন থেকে রেগুলার লাইভ হবো, দেখা যাক কতদিন রেগুলার লাইভ করতে পারি। প্রথমে আজকে কে জয়েন করে দেখি, এখন পর্যন্ত কাউকে দেখছি না, এখনো কাউকে দেখছি না। দেখি আমাদের সাথে আজকে প্রথমে কে জয়েন হয়। তুমি না কনভারসেশন করতে চাইছো, করো, আমি থাকতে থাকতেই শিখে নাও। একজনকে দেখতে পাচ্ছি জয়েন হয়েছিল, আবার চলে গেল। একটু সময় নেই, আমরা আজকে বেশ কিছুক্ষণ সময় গান আড্ডা লাইভ করব। কাউকে দেখতে পাচ্ছি না। আমরা 5 মিনিট গেলে তারপর আমরা হচ্ছে এই করব, গানে চলে যাব। কালকে তো হঠাৎ করে অনেকদিন পরে ভালো হয়েছিল।
হুম।
কে কোথা থেকে জয়েন হচ্ছেন কাইন্ডলি একটু বলবেন। আমরা আবার চলে আসছি গান লাইভ আড্ডা দিতে। আমাদের পরিচিতগুলো কেউ আর আসে না, আলামিন ভাই, মুয়াজ ভাই, এগুলো কোথায় যে গেছে সবাই। এদের মধ্যে মাংস খাওয়া হয়নি। আমার কি হাতেও ড্রেসিং করা লাগবে? ফুলে গেল কেন?
যাই হোক, ডাক্তার ওখানে মনে হয় পানি আছে, পানি।
সাদা হয়েছে না? পুঁজ জমছে,
হুম। এই তো। পরের দিন বাড়িটা না খেলে আর কিছু বলবি না। এখন থাকার সুযোগ হয় না বুঝছো, বাড়ি খাওয়ার ফলে বেশি মানে ক্ষতটা ফেলা সবই চাই।
ব্যথা লাগছে না? ব্যথা লাগছে একটু। কি ব্যাপার আজকে আবার কেউ কেন নাই? আচ্ছা আমরা প্রথম গানটা শুরু করি। মাঝে মাঝে একলাই হয় বুঝছো, মাঝে মাঝে আবার এই যে এই জিনিসটা যখন প্রয়োজন তখন হয় না।
হুম।
স্ক্রিন ছোট। দুইজন জয়েন হয়েছে আমাদের সাথে, দেখি কে কে আছেন একটু কাইন্ডলি হাই হ্যালো। কারোর কোনো গানের রিকোয়েস্ট থাকলে করবেন। আমরা আজকে আমাদের প্রথম গানটাতে যেতে যাচ্ছি। আমরা প্রথম গানটা কি করব?
হও যদি ওই নীল আকাশ, আমি মেঘ হব আকাশে। আমরা হও যদি ওই নীল আকাশ এই গানটা করব। বাবু সিংহা, হ্যালো ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি আমার একটা নির্দিষ্ট সময়ে যে আমরা গান আড্ডা লাইভ করি সেটার জন্য। আচ্ছা, প্রথমেই আমি বলে রাখি, আমরা কিন্তু প্রফেশনাল সিঙ্গার না, আমরা জাস্ট আড্ডা দেওয়ার ছলে গান করি, সেজন্যই আজকেও চলে আসছি। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন, নতুন কেউ আমাদের লাইভে জয়েন হইলে একটু বলবেন, পরিচয় দিবেন, কে কোথা থেকে দেখছেন, আজকে প্রথম কিনা একটু হাই হ্যালো করবেন। আমরা আমাদের প্রথম গানটা করতে শুরু করছি। আর আমি আবারও বলি, আমরা প্রফেশনাল সিঙ্গার না, সো বাজে কেউ কোনো কমেন্ট করবেন না। আমরা আমাদের প্রথম গানটা দিয়ে আমাদের লাইভ শুরু করছি।
হও যদি তুমি নীল আকাশ, আমি মেঘ হব আকাশে। হও যদি অথৈ সাগর, আমি ঢেউ হব সাগরে। হও যদি ওই হিমালয়, তোমাকে করব আমি জয়। তোমাকে চাই তোমাকে, তুমি যে আর কারো নয়। বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে। বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে।
খুবই বাজে হয়েছে, কারণ এটা ফার্স্ট টাইম আমরা আজকে প্রথমে লাইভে করলাম। জানি না কেমন হয়েছে, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আনোয়ার, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যালো, আসসালামু আলাইকুম। কোথা থেকে দেখছেন? নতুন হইলে আমাদের একটু আমরা পরিচিত হই একসাথে, কেমন? নতুন হইলে আমাদেরকে একটু পরিচয় দিবেন কে কোথা থেকে দেখছেন। কারোর কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা একটু বলবেন। আনোয়ার হোসেন ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আনোয়ার ভাইয়া কোথা থেকে দেখছেন একটু বলবেন, আমার চ্যানেলে প্রথম কিনা সেটাও জানাবেন। এর আগে আমার সাথে লাইভে কখনো অ্যাড হয়েছেন কিনা একটু জানাবেন কাইন্ডলি।
আদনান ভাইয়া আসসালামু আলাইকুম, কাইফা হালুকা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? অনেকদিন পরে, আপনারা খুবই রেগুলার। গতকালকে লাইভে আসছিলাম, আপনি আসেন নাই, এটা কোনো কথা বলেন? আপনারা খুবই ইরেগুলার হয়ে গেছেন এর মধ্যে, আপনি নাই, মুয়াজ ভাই নাই, কালকে আমি না অবশ্য কালকে অনেকে আসছিল আসাম থেকে। আনোয়ার ভাই thank you এত দূর থেকে আমাদেরকে শোনার জন্য। যদিও আমরা প্রফেশনাল সিঙ্গার না, তারপরেও রিকোয়েস্ট করব যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে আমাদেরকে বলবেন, আমরা শোনাই দেওয়া ট্রাই করব। আপনার লাইভে নতুন, thank you ভাইয়া, welcome to our live. আমার চ্যানেলটা একটু ঘুরে এসে দেখবেন যদি ভালো লাগে। প্রত্যেক দিন আমরা এই সময়টাতে লাইভে আসা ট্রাই করি, লাইভে আসবেন, আড্ডা দিব, গান করব, কথা হবে ইনশাল্লাহ। আদনান ভাইয়া ঈদ কেমন কাটলো বলেন, মাংস কেমন খাইলেন? আমি তো একটু আগে বলতেছিলাম যে আপনাদের মাংস খাওয়া শেষ হয় না, এই জন্য আপনারা লাইভে আসতেছেন না। ঘোরাঘুরি কেমন হলো বলেন? আমি বেশ কিছুদিন পরে গতকালকে লাইভে আসছিলাম, একটু সমস্যা ছিলাম ঈদের আগে থেকে, একটু ফ্যামিলি পারিবারিক সবকিছু মিলে একটু সমস্যাতে ছিলাম, যার কারণে আসা হয় না লাইভে। গতকালকে লাইভে এসে আপনারা ছিলেন না, কিন্তু বেশ কিছু মানুষ ছিল গতকালকে, ভালো রেসপন্স পেয়েছিলাম গতকালকে, পরিচিত কেউই ছিল না। আজকে রেসপন্স কম গতকালকে থেকে। আবার কোনটা করবা? ও আমার বন্ধু গো, আজকে সম্ভবত আমরা বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ বেশি রেসপন্স না হইলে ভালো লাগে না, একা একা বক বক করতে ভালো লাগে না একদমই। সো আমরা আমাদের পরের গানটা করি। চলন সই মোটামুটি ঘোরাঘুরি কম হয়েছে। যে গরম আদনান ভাইয়া, এই গরমের মধ্যে কেমনে করে মানুষ ঘোরাঘুরি করবে বলেন? গরমে সবার জীবন অস্থির। আমাদের তো রাজশাহীতে তো সব থেকে বেশি গরম পড়ে। আজকে শুধুমাত্র একটু বৃষ্টি হয়েছে, গতকালকে তো মনে হচ্ছে দম বের হয়ে যাচ্ছে। আচ্ছা আমরা একটা গান করি, যেটা হলো যে ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলার। দেন আমরা আবার কমেন্টে চলে আসবো। রেডি?
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই, বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা, শুনবো না কারো কোনো কথা, মন্দ বলুক সমাজ। তুমি আমারই, বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার। Thank you. জানি অনেক পছন্দ হয়েছে, তারপরও করে দিলাম। এসকে বাবলু এআর, আসসালামু আলাইকুম ভাইয়া, thank you, আপনি গতকালকে লাইভে ছিলেন, ধন্যবাদ আজকে আবার আমাদের সাথে লাইভে জয়েন হওয়ার জন্য।
আমি আবারও বলি, যেহেতু আমরা প্রফেশনাল সিঙ্গার না, আমাদের গানে ভুল ভ্রান্তি হবে, পচা শোনাবে, এটা খুবই স্বাভাবিক। এটা নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। ও খুব সুন্দর হয়েছে, তবে গানের ভিতরে জাতীয় সঙ্গীতের ঘ্রাণ পাওয়া যাইতেছে। Thank you ভাইয়া। একটা গানের মধ্যে দুইটা গানের ফ্লেভার পাচ্ছেন, এটা ভালো না? এরকম শিল্পী কোথায় পাবেন আপনি বাংলাদেশে বলেন? আমরা আজকে 20 মিনিট লাইভ করব, ঠিক আছে? 12 মিনিট হয়েছে, আমরা 8 মিনিট লাইভ করে আজকে লিভ নিব। বাবলু ভাইয়া কেমন আছেন বলেন? বাবলু ভাই বাসা যেন কোথায় বলছিলেন? পরিচিতগুলো একজনও আসে না, একজনও আসে না। গতকালকে থেকে আজকে আবার রেসপন্স কম।
রেসপন্স কম ভালো লাগে না।
আমরা 15 মিনিটে একটা গান করব, তারপর একটু বকবক করে 20 মিনিটের লাস্ট গান করে চলে যাবো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কেউ ভালো থাকলে ভালো লাগে শুনতে। বরিশাল কুইন আইল্যান্ড দ্বীপ, জেলা ভোলা। বরিশালে কি দ্বীপ আছে? আমার জানা ছিল না। বরিশাল তো ইলিশ মাছের জন্য বিখ্যাত না ভাইয়া? আপনি আমাদের রাজশাহীতে আম খাওয়ার দাওয়াত নেন, আর বরিশালে আমাকে ইলিশ খাওয়ার দাওয়াত দেন। রাজশাহীর বিখ্যাত আম খাওয়ার দাওয়াত নেন ভাইয়া, বাবলু ভাইয়া। ইলিশ মাছ আমার সব থেকে পছন্দের মাছ, এই জন্য দাওয়াতটা চাইয়ে নিচ্ছি। বরিশালে কি ঘি পাওয়া যায়? আমার জানা ছিল না। আচ্ছা, যাই হোক, আমরা ওই যে আরেকটা গান করে আসো। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, এই গানটা করব।
জি অবশ্যই ভাদ্র মাসে আপনাদেরকে ইলিশে দাওয়াত রইল। ভাদ্র মাস আবার কবে আসে আমি জানি না তো। আচ্ছা যাই হোক, আমরা একটা আমাদের পচা ঘন্টা আরেকটা গান করছি, কি নামে ডেকে বলবো তোমাকে। রেডি?
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
ও মা, এত বড় বড় গান কে লেখে ভাই? আচ্ছা, বাবলু ভাই হ্যালো। আমরা লাস্ট গান করবো না, ঠিক আছে? গান শেষ, আমরা 3 মিনিট একটু বকবক করি দিয়ে চলে যাবো। তোমার তো 20 তারিখে পরীক্ষা না?
আমার ফোন করবে।
না, ওই যে কথা বলছি যে ভাইয়ের সাথে ওই মিস করতে
আচ্ছা আচ্ছা,
চাকরি হলেও তো আমার করতে দিবি না।
এই তো বিশেষ চাকরি হলে করবে না।
হবে না, টেনশন নাই। হ্যাঁ, কেউ নাই, কেউ নাই। আজকে দুইজন মানুষকে নিয়ে আমরা লাইভ করতেছি, সে দুইজন মানুষের রেসপন্স করে না, কমেন্ট করে না।
20 মিনিটের জন্য আমি আটকে আছি। তোমারই পরশে আমার ধন্য, তুমি যে আমার চির আশার আলো। আসছে এতক্ষণ পরে গান শুনতে আসছে। আমি এই গান পারি না, তারপরে তোমার জন্য ট্রাই করতেছি, দাঁড়াও। পরশে জীবন আমার গোধন, দাঁড়াও।
এক লাইন করে আমরা ভালো পাই।
<laughs> আমার বোন বলতেছে আমরা এক লাইন করে করে ভালো পারি সব গানের। আচ্ছা আদনান ভাইয়া, তোমার জন্য লাস্ট একটা গানের কয়েকটা কলি, যতটুকু আমরা পারি আর কি। এই গানটা কখনো করিনি, তারপর করার চেষ্টা করছি। আসো।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে।
হইছে হইছে, আর বলা যাবে না। গানের মিউট হয়ে গেছিল নাকি? রাজশাহীর আম পচে নাই ভাইয়া, তাহলে বাংলাদেশে এত এত আম কোথায় যেত বলেন? রাজশাহী এত আম। আগুনের দিন শেষ হবে একদিন, এটা হবে শিওর। না, আর এক গান কয়দিন শুনে আদনান ভাই? তোমার জন্য দুই লাইন করে দিয়ে আমি চলে যাবো, দাঁড়াও। এই এক গান তোমাকে আমি কয়দিন শোনাইছি, দিয়ে চলে যাব, চলে যাব। নাও আসো।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন,
আগুনের সাথে গান, আগুনের দিন শেষ হবে। তুমি সবসময় উল্টো উল্টো করে ফেলো গানের। আচ্ছা হোয়াটএভার, সবকিছু টাটা, আল্লাহ হাফেজ। আমরা আগামীকালকে আবার লাইভ আসবো। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই, গুড নাইট। আগুনের দিন শেষ হবে।
আমি শেষ মানু